দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
আজ সকালে মালয়েশিয়ার পেনাং রাজ্যের জেলুটং এলাকার একটি নির্মাণ সাইটে ভবনের দ্বিতীয় তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় তেরো জন শ্রমিক ভেতরে আটকে পড়েন। তাদের মধ্যে এগারো জন পুরুষ এবং দুজন নারী। তবে সৌভাগ্যক্রমে সবাই অক্ষত অবস্থায় উদ্ধার পেয়েছেন। অগ্নিকাণ্ডটি সকাল আটটা এক মিনিটে ঘটে। খবর পাওয়ার পরপরই পার্শ্ববর্তী ফায়ার স্টেশনগুলো, বিশেষত জালান পেরাক, লেবুপান্তা এবং পাইয়া তেরুবং থেকে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। জালান পেরাক ফায়ার স্টেশনের প্রধান আজলান হাসান জানান, উনত্রিশ তলা ভবনের দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ তলা কালো ধোঁয়ায় ঢেকে যায়। দ্বিতীয় তলা যা পার্কিং এরিয়া হিসেবে ব্যবহৃত হলেও শ্রমিকদের থাকার জায়গা হিসেবে ব্যবহৃত হচ্ছিল, সেখান থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। সেখানে বিভিন্ন জাতীয়তার শ্রমিক থাকলেও একাধিক বাংলাদেশি শ্রমিক ছিলেন বলে জানা গেছে। ধারণা করা হয় বিশ জন শ্রমিক আটকে পড়েন ভেতরে, তবে দমকল কর্মীরা ষষ্ঠ তলা থেকে তেরো জনকে জীবিত উদ্ধার করেন। বাকিরা আগেই নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumoke Action.
এক বাংলাদেশি শ্রমিক জানান, আমি আমার ব্যাগে থাকা গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং একটি ফ্যান নিয়ে পালানোর চেষ্টা করি। ভবনটি ধসে পড়তে পারে বলে আমরা মনে করেছিলাম। উনত্রিশ তলার ওপরের ক্রেনে কাজ করা অপারেটর মোহাম্মদ মারজুকি বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে আমি খুব ভয় পেয়েছিলাম। দ্রুত সিঁড়ি বেয়ে নিচে নামার সময় কয়েকবার শ্বাসকষ্টে ভুগি, তবে আল্লাহর রহমতে সবাই নিরাপদে বেরোতে পেরেছে। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও জানা যায়নি। ঘটনাটি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে। এই খবরটি নির্মাণ শ্রমিকদের দুঃসাহসিক অভিজ্ঞতা এবং দমকল কর্মীদের তাৎক্ষণিক পদক্ষেপের প্রতিফলন হিসেবে দেখছেন দমকল বাহিনী। Probash Kantho news desk.